Channel A নিউজে সবাইকে স্বাগতম। নলডাঙ্গায় চুয়াল্লিশ পুরিয়া হিরোইনসহ মাদক কারবারি আশরাফুল আটক। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর নলডাঙ্গায় চুয়াল্লিশ পুরিয়া হিরোইনসহ মাদক কারবারি তিরিশ বছর বয়সী আশরাফুল ইসলামকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। সোমবার ছয় জানুয়ারি রাতে উপজেলার পূর্ব মাধনগর কলেজ পাড়া থেকে তাকে মাদকসহ আটক করা হয়। আটক মাদক কারবারি আশরাফুল ইসলাম গ্রামের জেহের আলীর ছেলে। naldanga থানা পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার পূর্ব মাধনগর কলেজ পাড়ার মাদক কারবারি আশরাফুলের বাড়িতে অভিযান পরিচালনা করে সেনাবাহিনী ও naldanga থানা পুলিশ। এ সময় তার বাড়িতে তল্লাশি করে চুয়াল্লিশ পুরিয়া heroine উদ্ধার করা হয়। পরে মাদক কারবারি আশরাফুলকে আটক করে। naldanga থানার officer in charge O C Mostafizur Rahman এ বিষয়ে নিশ্চিত করে জানান, মঙ্গলবার সকালে আশরাফুল ইসলামের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে ওই মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। Rupaiya Jahan, desk report, Channel A News.